আমরা পালে কুটে যায় বিয়ে করে বিয়ে করার পরে ঢাকা থাকি দুই বছর দুই বছর থাকার পর সে তার বাড়িতে নিয়ে যায় হঠাৎ করে দেখি তার বাড়ি ভাঙ্গা ঘর সব কিছু ভাঙ্গা এতটা আমরা যা মধ্যে তাও না সে অনেক গরিব গরিব হওয়ার পরে ছয় মাস ঘর সংসার করছি কিন্তু বেশি দিন করতে পারলাম না তো আবারও ঢাকা চলে আসলাম ঢাকা চলে আসি পরে চাকরি বাকরি করি এক বছর আবার বাড়িতে গেলাম আমার তো এই কষ্ট আমার সহ্য হচ্ছে না তো আমি বলি দেখি বাড়িতে যাওয়া মানে কি না আসসালামু আলাইকুম আমার নাম তিশা আমার বাড়ি জামালপুর তো আমার কষ্টটা শেয়ার করার জন্য আজকে আসছি আমি অতি পাশে যখন কলেজে পড়ি তখন একটা ছেলেকে ভালোবাসি ফেসবুকের মাধ্যমে তো ছেলেটা প্রবাসী তো তার বাড়ি ছিল মানিকগঞ্জ আমার বাড়ি ছিল গাজীপুর তো এইভাবে প্রায় সময় মেসেজ টেসেজ দেয় কিন্তু আমি এতটা পাঠতে দিতাম না ওকে না দেওয়ার কারণে হঠাৎ এভাবে কেটে গেল দু তিন মাস যাওয়ার পরে ও আমাকে আরেক দিন ফোন দিই সরাসরি ফোন দেওয়ার পরে ও প্রেমের প্রস্তাব দেয় তো প্রেমের প্রস্তাব দিলে তো আমাকে বলতেছে তুমি কি কারোর সাথে রিলেশনে আছো আমি বলি না আমি তো কারোর সাথে রিলেশন নিই তোমার বলতেছে তোমাকে মেসেজ দিই অনেক কিছু হাই হেলো করি কিন্তু তুমি কেন আমার মানে রিপ্লাই দাও না আমি বললাম আমাকে আমি কারোর সাথে রিলেশন করতে চাই না আমি একা আছি এটাই ভালো কিন্তু ও বললো দেখো আমি তো কারোর সাথে রিলেশন করি না আমরা রিলেশনশিপে যাই আচ্ছা ভাবলাম যে গেলাম না পনেরো দিন যাওয়ার পরে আবার সে আমাকে ফোন দেয় দেওয়ার পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তো নাম ঠিকানা সবকিছু ওনার বাড়ি বললাম কোন তরিখ লেখাপড়া করছেন বলে তো নাইন তরিখ লেখাপড়া করে মা বাপের প্রবাসে পাঠাইছে আজ প্রায় এক বছরের মতন হয়েছে আসছি তো আমি বললাম এক বছর হলে হয়েছে গেছেন তো কয় বছর থাকবেন ক দুই বছর পর পর তোমাকে ছুটি ছুটি দেয় তো আমি একটানা চার বছর থেকে তারপর আসবো বিদেশ বাংলাদেশ বিদেশের থেকে আমি বললাম আচ্ছা ঠিক আছে পরে এইভাবে কথা বললাম বলতে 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 আপনার ছয় বছর হয়ে যায় ছয় বছর একটানা প্রেম করি ছয় বছর একটানা প্রেম করি ছয় বছর তখন আমি কলেজে কলেজে যাই ভর্তি হলাম মাত্র দু তিন মাস ইন্টারে যাই ভর্তি হলাম তখন আমিও এই দিক থেকে লেখাপড়া অর্ধেকটা শেষ করি শেষ করার পরে উনি বাংলাদেশ আসে বাংলাদেশ আসার পরে ওনার সাথে দেখা সাক্ষাৎ অনেক কিছু হয় করার পরে ও উনি ওনার বাড়িতে চলে যায় আমি আমার বাড়িতে চলে যাই পরে আমার বলতেছে তিসা চলো একদিন দেখা করে আমাকে কোথায় কো ডাকা আস ডাকার দিকে দেখা করে আচ্ছা আবারও দেখা করলাম এভাবে গেল পরে আমার বলতেছে হঠাৎ করে তুমি আমাকে কেমনটা ভালোবাসো বললাম ছয় বছরের ভালোবাসা কোনো কি ভুলতে পারা যায় তো এটা তুমি কি প্রশ্ন করা আমার কাছে তুমি যে আমাকে বলতেছো তুমি কি আমাকে ভালো কেমনটা ভালোবাসো তো এটা তো তোমার বলা উদ্দেশ্যই হয় না তোমাকে ছয় বছর ভালোবাসি বিদায় দেখি তো আমি তোমার পিছনে লেগে আসি নালে কি লেগে থাকতাম আমি অন্য জায়গায় চলে যেতাম তারপরে সে আমাকে বললো আচ্ছা তুমি আমাকে অনেক ভালোবাসো বললাম হ্যাঁ তোমাকে অনেক আমার জীবনের থেকে বেশি কিন্তু এটাই সত্য আমি কিন্তু অরে সত্যিকার ভালোবাসছি কিন্তু ওকে ভালোবাসার পরে আমার এসে বলতেছে আচ্ছা ভালো তুই বেশ তাহলে আমরা বিয়ে করি বিয়ে করে ফেলাই তো আমি বলতেছি ও আমাকে ফেসবুকে বলছে অনেক বড় লোক অনেক কিছু ওদের আছে রয়েছে তো আছে ও আমাকে ফেসবুক বলছে তো আমরা তো মধ্য ফ্যামিলির মেয়ে তো আমরা তো এতটা গরিব নে তো আচ্ছা বিদেশ যেহেতু থেকে এসে অনেক বছর লোক থাকতেই পারে আমি এটা ভাবলাম আচ্ছা গেল এটা তো আবার দেখা করি দেখা করার পরে আবার দেখা করি একটা জায়গায় ঘুরতে যাই ওটা ঢাকা না ঢাকার বাহিরে ঘুরতে যাই ঘুরতে যাওয়ার পরে উনি আমাকে বললো তিসার চলো বিয়ে করে ফেলাই আমি বললাম দেখো আমি আদরের আদরের একটা মেয়ে আমার বাপ মায়ের তো আমি যদি তোমার কাছে পড়ে বিয়ে করি তো আমার আব্বা মনে অমানতে পারে তো আমার বলো এই শোনো আমার বাড়ি আছে অনেক কিছু তো আমার বাড়িতে তোমার দিন যাবে তোমার বাপ মাদের কি তোমার দিন যাবে মানলে মানবেন না মানলে নাই তো আছে গেল সে কথা বলো অনেক গল্প টল্প করলাম করার পর খাওয়া দাওয়া করে তারপর সে চলে যায় আমার বাবা চলে যাই চলে যাওয়ার পরে সে আমার বলতেছে চলো পালিয়ে বিয়ে করি তো তারপরে কি করছি আমরা পালে কুটে যাই বিয়ে করে বিয়ে করার পরে ঢাকা থাকি দুই বছর দুই বছর থাকার পর সে তার বাড়িতে নিয়ে যায় হঠাৎ করে দেখি তার বাড়ি ভাঙ্গা ঘর সব কিছু ভাঙ্গা এতটা আমরা যা মত তাও না সে অনেক গরিব গরিব হওয়ার পরে ছয় মাস ঘর সংসার করছি কিন্তু বেশি দিন করতে পারলাম না তো আবারও ঢাকা চলে আসলাম চলে আসি পরে চাকরি বাকরি এক বছর আবার বাড়িতে গেলাম আমার তো এই কষ্ট সহ্য হচ্ছে না তো আমি বলি দেখি বাড়িতে যাওয়া মানে কিনা তো আমার মা বলল আমার মা বাড়িতে থাকতে দিল কিন্তু বাবার চাচা মিলে দিল না ওরা বলে তুই কলেজে বিয়ে করছস তো এটা আমরা মানতে পারবো না তোর জন্য সমাজে মুখ দেখাইতে পারি না তুই চলে যা নাহলে তোর তেজপত্র করে দেব তো আবার ভেবে ঢাকা চলে আসলাম পরে সে আমার বান্ধবীর কাছে থাকি আমি জব টপ করে না সে আমার বান্ধবীর জব করে তো অনেক দিন থাকার পরে আমার জামাই আবার আমার কাছে আসে আশা করে হাজার হলো তো জামাই খারাপ হলেও জামাই ভালো হলেও জামাই তো আমি আবার আমার কাছে তাকে জায়গা দিই জায়গা দেওয়ার পর সে আমার তার বুলটুকু সে বলছে পরে আমি বলছি দেখো আজকে আমার বাবা মা মানতেছে না কে মানতেছে না তো আমি এখন কোথায় যাব আমার ওইগুলো নাই ওইগুলো নাই এখন আমি মাস্কানাই পরে আমি মরতেছি না তো আজকে তোমার জন্য আমার লাইফটা নষ্ট হয়ে গেল কিন্তু তুমি যদি পলে যদি না বলতা কিন্তু আমি কিন্তু পলে যেতে পারতাম না তুমি নিঃসুবিধায় দেখে আমি গেছি পরে সে বলছে হ্যাঁ আমার ভুলটুকু আমি তোমার কাছে স্বীকার করতেছি কিন্তু আমারই সব কিছু ভুল তখন যদি তোমার কাছে বলতাম আমরা এরকম এরকম তুমি কি সামাজিকভাবে থাকতে পারবা কি পারবা না তো আমার এটাই ভুল হয়ে গেছে তো আমি বললাম শোনো ভালোবাসা কিন্তু বড়লোক লোক গরিব খুঁজে না সেটা দিয়ে তোমার মনটা দেখে আমি চলে গেছিলাম তো মনটা দেখে যে চলে গেছি তার কারণে যে আমার কপালে এতটা কষ্ট হবে আমি সেটাও ভাবতে পারলাম না তো তোমার আর কি আছে না আছে সেটা আমি দেখি নাই বিদায় তোমার মনটা দেখছি তুমিও যে আমার অনেকটা কষ্ট দিয়েছ সেটাও আমি মানতে পারি না কখনো আমার মনে অনেক কষ্ট কষ্ট নিয়ে আর বাঁচা সম্ভব না তারপরে আমি তাকে বললাম দেখো তুমি যদি আমারে যদি বলতা চলো আমরা ঢাকা যে জামাই চাকরি করে মানুষের ঘর সংসার করতেছে না থাকতেছে না তো আমি সেটাও করতে পারতাম তোমাকে দরকার হলে আমি চাকরি করে খাই খাওয়াইতাম তারপর আমার জীবনটা কেন নষ্ট করলা কেন এই অভিনয় ই করে কেন ই করলেন কিন্তু তাকে বলার পরে আমার বলতেছে চলো আবার আমরা টাকা যাই ডাকা যায় ডাকা যাওয়ার পর আমি চাকরি বাকরি করি সে আবার এরকম তামসা করে আমি বলছি তাহলে তোমার তোমার পর তুমি নেও বেছে আমার পথ আমি নেই পরে ও বলে পরে কিছু বলে না এমনি বিন্ডি নেশামেশা করে এটি করে পরে আমি তাকে খেতায় দিই খেতে দেওয়ার পরে ওর বাবা থাকে আমার বাবা আমি অনেক বছর থাকি আবার আমি একটা অন্য একটা জায়গায় যাই জায়গায় যে জব টপ করি করার পরে ওই যে ভালো লাগে না আবার ঢাকা আসি ঢাকা আসার পরে যে ফ্যাক্টরিতে চাকরি করতাম সেই ফ্যাক্টরিতে ঢুকছি ঢুকার পরে পাঁচ ছয় মাস চাকরি বাকরি করছি করার পরে দেখা গেল পরে এইভাবে ভালো লাগে না জীবনটা খালি কষ্ট আর কষ্টই চলতেছে তো আর কি করব ভাবি জীবন তো নষ্টই হয়ে গেছে আর কিছু তো এখন করার নাই নিজের কখন নিজেই খেলাম তো আবার বাড়িতে গেলাম বাড়িতে গেলে ভাই মাই দূর করে ভাই বাবার চাচা মিলে বের করে দেয় বের করে দেওয়ার পরে আমি টাকাতে আসি টাকাতে আসি এখন আমার মতন কষ্ট মা বোনেরা কেউ আপনারা করবেন না সাবধান কেউ ভুল করবেন না তো আমি যে ভুলটাতে জড়াইছি আপনারা এই ভুলটা জেনে শুনেও করবেন না কখনো করবেন না তো একটা মেয়ে যখন কষ্টে থাকে একটা মেয়ে কষ্ট বুঝতে পারে কিন্তু একটা অন্য ছেলে বুঝতে পারে না কখনো যাই হোক সবাই ভালো থাকবেন আশা করি এখন আমি ঢাকায় এসে কি করি আপনারা সবাই জানে আল্লাহ হাফিজ